রাজ্য মন্ত্রিসভার বৈঠকে মঙ্গলবার বিভিন্ন দপ্তরের বিভিন্ন পদে নিয়োগের সিদ্ধান্ত হয়েছে। স্বাস্থ্য দপ্তরে একশো একষট্টি জন, শিল্প বাণিজ্য দপ্তরে ছিয়ানব্বই এবং অন্যান্য দপ্তরে দুশো একচল্লিশটি এলডিসি পদে নিয়োগের সিদ্ধান্তের কথা সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়া তিনি আরও জানান, রাজ্য আরক্ষা দপ্তরের অধীন স্পেশাল এক্সিকিউটিভ হিসেবে যে ছ হাজার সাতষট্টি জন আবেদন করেছিল তাদেরকে খুব শীঘ্রই নিয়োগপত্র দেওয়া হবে।
আপনার এই যে প্রথম যেটা আমি বললাম, proposal for creation and filling up of one sixty one, যে বিভিন্ন টেকনিক্যাল যে পোস্ট, যেহেতু এগুলো টেকনিক্যাল পোস্ট তাই ডিপার্টমেন্ট এদেরকে নিয়োগ করবে। ডিপার্টমেন্টে পরীক্ষার মাধ্যমে অ্যাজ পার আর আর এদেরকে নিয়োগ করা হবে। দ্বিতীয় যে item, proposal for creation and filling up of ninety six post group C, যেটা ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টের অধীন, এটা এখনো সিদ্ধান্ত হয়নি জেআরবিটি করবে না ডিপার্টমেন্ট করবে। ডিপার্টমেন্ট থেকে জেআরবিটিকে বলা হবে, যদি জেআরবিটি রাজি হয় করতে তবে জেআরবিটি করবে, নতুবা ডিপার্টমেন্ট করবে। তৃতীয় যে post, proposal for creation and filling up of two hundred and forty one lower division clerk category ministerial post, মানে দুশো একচল্লিশ খানা যে এলডিসি পোস্টে রয়েছে সেগুলো জেআরবিটিকে বলা হবে। জেআরবিটি যদি করতে রাজি হয় তবে জেআরবিটি করবে, নতুবা ডিপার্টমেন্ট থেকে বলা হবে। আজকে এই মিটিং, আমাদের সাংবাদিক বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। পাশাপাশি আপনারা জানেন যে দীর্ঘ কয়েক মাস ধরে স্পেশাল এক্সিকিউটিভ সারা রাজ্যে ছ হাজার সাতষট্টিটা পোস্ট নাম্বার, সেখানে হোম ডিপার্টমেন্টের অধীন সেটা রিক্রুটমেন্ট প্রসেস চলছে। আজকে ক্যাবিনেটে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে এই ছ হাজার সাতষট্টি যে স্পেশাল এক্সিকিউটিভের পোস্ট, তাদের যে বেতন হবে সেটা আগে ধার্য করা ছিল এগারো হাজার, আজকে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে তাদের বেতন এগারো হাজার থেকে তেরো হাজার করা হবে।